আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে জানতে পারব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুদ্ধের ঘটনা সম্পর্কে। তো বন্ধুরা, বেশি কথা না বলে আজকের মূল ভিডিও শুরু করা যাক। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 13 বছর মক্কায় দাওয়াত দেন, পরে মদিনায় হিজরত করতে যান। ইসলাম তখনও দুর্বল ছিল, কিন্তু ধাপে ধাপে মুসলিমরা সংগঠিত হতে থাকে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের পর মুসলিমদের অবস্থান অনেক মজবুত হয়। তখন সাল হিজরির দ্বিতীয় বছর, মুসলমান প্রায় 313 জন, কাফেরের কুরাইশ প্রায় 1000 জন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সাহসী যোদ্ধা। তিনি বদরে অংশগ্রহণ করেন। এই যুদ্ধে মুসলমানদের বিজয় ইসলামের আত্মবিশ্বাস বাড়ায়। সাল তখন আবার হিজরির তৃতীয় বছর, মুসলমান প্রায় 700 জন আর কুরাইশ 3000 জন। শুরুতে মুসলমানেরা ভালো করলেও পরে পাহাড়ি তীরন্দাজদের ভুলের কারণে পরাজিত হয়। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে সাহসিকতার সাথে লড়েছেন, যদিও মুসলমানদের কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয়। সাল হিজরির পঞ্চম বছর, মদিনায় ঘেরা পরিখা কেটে রক্ষা করা হয়। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির নির্দেশে পরিখা খননে অংশ নেন এবং যুদ্ধের সময় সামনে থেকে নেতৃত্ব দেন। হুদায়বিয়ার সময় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কষ্ট পান, কেননা তিনি চেয়েছিলেন যুদ্ধ হোক, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর হুকুমেই সব হবে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরে বুঝতে পারেন নবীজির সিদ্ধান্তের ফায়দা। মক্কা বিজয়ের সময় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদম সামনে ছিলেন। কাফেরদের বিনা রক্তপাতে মুসলমানরা বিজয়ী হয়। হুনাইনে মুসলমানরা শুরুতে পিছিয়ে পড়লেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাকে সাহাবারা ফিরে আসেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবসময় নবীজির পাশে ছিলেন। তাবুক যুদ্ধে অত্যন্ত কঠিন পরিস্থিতির মধ্যেও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ যোদ্ধারা অংশগ্রহণ করেন। তারপর নবীজির ইন্তেকালের পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেনা পরামর্শক করেন। বিজয়ী Qadisiyah, Yarmouk, Madain, Iraq, Syria, মিশর মুসলমানদের অধীনে আসে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবসময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ মেনে চলতেন। যুদ্ধক্ষেত্রে তার দৃঢ়তা, বিচক্ষণতা এবং ত্যাগ ইসলামের ইতিহাসে এক অনন্য দৃষ্টান্ত।
আমাদের উচিত সাহাবাদের জীবন থেকে শিক্ষা নেওয়া, বিশেষ তাদের একতা ও আত্মত্যাগ। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়েন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।